আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে জায়গায় এসেছি এটি হচ্ছে আমার শৈশবের সবচাইতে পরিচিতি একটি জায়গা, সবচাইতে যে জায়গায় বেশি এসেছি ছোটবেলায় এবং আসার জন্য অনেক কান্নাকাটি করতাম, সেই জায়গাটি হচ্ছে আমার নানার বাড়ি। আর এটা হচ্ছে আমার নানা নানুর কবরস্থান। আজ ওনারা নেই। যাদের কাছে আসার জন্য অনেক কান্নাকাটি করতাম, আজ তারা কবরে শুয়ে আছে। দুঃখজনক হলেও সত্য, যাদের কাছে আপনি আসার জন্য কান্নাকাটি করেন তারা এক সময় চলে যায়, এটাই স্বাভাবিক। নানার বাড়িতে আসলাম, নানুর কবরটা জিয়ারত করলাম। এখানে আমার নানুর কবর, নানার কবর। নানু মারা গেছে 2 বছর হয়ে গেছে। এই রাস্তা দিয়ে অনেক হেঁটে হেঁটে আমি আমার খালার বাড়িতে গিয়েছিলাম। এই পুরোটা হচ্ছে নানার বাড়ির এরিয়া, বিশাল এরিয়াতে আমার নানার বাড়ির এরিয়াটা বিশাল এরিয়া জুড়ে। এই সম্পূর্ণ এইগুলো আমার নানার সম্পত্তি। মূল বিষয় হচ্ছে আসলে যে জন্য লাইভে আসা বা যে জন্য এই ভিডিওটি বানানো, তার একটাই কারণ, সেটা হচ্ছে নানার বাড়িতে এখন আর কেউ নেই। কোনো এক সময় অনেক জমজমাট ছিল, অনেক মানুষ ছিল, এখন আর কেউ নেই। এখানে অনেক তাল গাছ ছিল, এখানে তো একটা তাল গাছ, এই সারিতে অনেক তাল গাছ ছিল, এখন নেই। আমরা ছোটোবেলায় ডাব খেতাম, তালের ডাব। তো যেটা বলতেছিলাম যে নানার বাড়িতে অনেক জমজমাট ছিল, খালারা আসতো, মামিরা ছিল। আজ আমার মামিরাও মারা গেছে, এখনও আছে ছোটোটা। তারপর খালারা এখন আর আগের মতো আসে না, মামারাও তেমন, কেউ বাইরে আছে, কেউ নিজে যে যার মতো করে আছে। সম্পর্কগুলো আস্তে আস্তে দূরত্ব হয়ে গেছে। আমার মাও এখন বেঁচে নেই, কিন্তু নানার বাড়ি তার রয়ে গেছে। ওই জমজমাটপূর্ণ পরিবেশটা আর এখন আর আসবে না ফিরে কখনো। যেরকম আগে যেরকম একটা জমজমাটপূর্ণ পরিবেশ ছিল, সবাই মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই সবাই যেরকম আসে, আড্ডা দেওয়া হতো এই মেঠো পথে। এখান দিয়ে আমরা এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে আমার খালার বাড়ি যেতাম। আমার খালার বাড়ির সামনে ছিল। আর এই পুরো এরিয়াটা হচ্ছে আমার নানার বাড়ির এরিয়া। বিষয়টা হচ্ছে আসলে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। আমরাও ছোট থেকে এখন বড় হয়ে গেছি, নানার বাড়ি আর আসা হয় না। আজকে সকালবেলা আসলাম, নানার বাড়ি প্রায় এখন বিলুপ্তির পথে। মামাতো ভাইরা থাকে আমেরিকা, সৌদিতে, বাড়িতে কেউ থাকে না, শুধু একজন থাকে, তাও সেও চলে যাবে কিছুদিন পর। আর এখন আর কেউ নেই, পুরুষ পুরুষ বলতে কেউ নেই, নারীও নেই। বড় মামি মেজো মামি মারা গেছে, তারপর ছেলের বোরাও থাকে বাহিরে। মানে এই যে এই বাঁশঝাড়টা, এই বাঁশঝাড়ের এখানে আমাদের অনেক স্মৃতি জড়িত। এখানে ছিল আমাদের আরেকটা আন্টির বাসা। ওনারা এই জায়গাটা, এই ঘরটর সব কিছু নানাদের কাছে বিক্রি করে চলে গেছে, কিন্তু আজ নানারাও নেই। নানাদের যে বংশ পরম্পরায় তারাও নেই, শুধু একটা মামাতো ভাই আছে ফিরোজ, সেও চলে যাবে ফ্রান্সে। তো এই দেখেন, এই যে এই কয়েকটা প্রজন্মের সাথে সাথে কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। অথচ এই যে বাঁশঝাড়টা দেখাচ্ছি, এখানে গাব গাছ ছিল, অনেক ফল গাছ ছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু আজ কিছুই নেই। আর সবই যেন কেমন ধুধু শিখা মরুভূমির মতো হয়ে রয়েছে, জঙ্গল হয়ে রয়েছে। দেখেন, মানুষ না থাকলে যেরকম একটা বাড়ি, পরিত্যক্ত বাড়ি যেরকম থাকে, ঠিক ওইরকমই রয়েছে, জঙ্গল হয়ে গেছে। মানে ওই ধরনের কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, কেমন শুনশান, নীরব, নিস্তব্ধ। এখন পাখির ডাক শুনতে পাচ্ছি এখন, আগেও ছিল তবে এখন বেশি। এই যে বাড়িটা, এটা আমার মেজো মামা এখানে থাকে সামনের এটাতে। এখানে ছোট মামা, বড় মামা এখন নেই, উনি আমেরিকা থাকে। সব মিলিয়ে দেখা যাচ্ছে এই পুকুরে আমরা কত মাছ ধরেছি, জাল দিয়ে অনেক মাছ ধরতাম এই পুকুরটাতে। এখন দেখেন কি হয়ে গেছে। এই বিশাল এরিয়াটা, এই সম্পূর্ণ অনেক অনেক বিশাল এরিয়া। এই বিশাল এরিয়াটা হচ্ছে আমার নানার এরিয়া। এখন আর আগের মতো খালারা আসে না, আগের মতো মামারা নেই, আগের মতো মামিরা নেই, মানে কেমন যেন শুনশান হয়ে গেছে। তো যে বিষয় বলার জন্য মূলত এত কথা, সেটা হচ্ছে যে খেয়াল করে দেখবেন এখন প্রায় গ্রামে অধিকাংশ বাড়ি পরিত্যক্ত হয়ে যাচ্ছে। কোনো না কোনোভাবে তাদের বাচ্চারা শহরমুখী হয়ে যাচ্ছে, গ্রামের মায়া ছেড়ে তারা শহরের দিকে চলে যাচ্ছে, জীবিকার তাগিদে হোক, পড়াশোনার খাতিরে হোক, বা কর্মব্যস্ততার কারণে হোক, নিজের গ্রামের যে নিজের বাড়ির প্রতি যে ভালোবাসা, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে গ্রাম আমার নিজের নিড, শান্তির নিড, আমার নাভি, আমার বাবার জন্মস্থান, আমার জন্মস্থান। এই জন্মস্থানে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও শিখাবো যে এই জন্মস্থান তোমার জন্মস্থান, তোমার এখানে জন্ম হয়েছে, তো এখানে কোনো না কোনোভাবে হলেও তুমি থাকবা বা আসবা। এভাবে যদি চলতে থাকে, একসময় দেখা যাবে এই গ্রামের বাড়িগুলা শুনশান জঙ্গলে পরিপূর্ণ হয়ে যাবে। তো যারাই এই ধরনের প্রায় আমি এই এলাকাতে প্রায় বাড়ি দেখলাম, প্রায় নীরব হয়ে গেছে। এই পুকুরে আমরা অনেক মাছ ধরেছি, প্রায় নীরব হয়ে যাচ্ছে। বিশাল এরিয়া আমার নানার এরিয়া। এখানে আমার নানা নানুর কবর, এখন ওই কবরটা জিয়ারত করেছিলাম। আল্লাহ ওনাদেরকে বেহেশতে নসিব করুক। তো যে বিষয় বলছি সেটা হচ্ছে, আস্তে আস্তে আমাদের এই যে পারিবারিক কেন্দ্রীয় যে ভাঙনের ফলে যে ছোট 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 পরিবারগুলা তারা শহরমুখী হয়ে যাচ্ছে। তারা শহরমুখী হয়ে যাওয়াতে আমাদের এখন যে গ্রামের বাড়ি সেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। আস্তে আস্তে জঙ্গল হয়ে যাচ্ছে, লতা পাতা দিয়ে বেষ্টিত হয়ে যাচ্ছে। আগের মতো সেই মজাটা আর নেই। খুবই হতাশ হয়ে যাচ্ছে যে দিন দিন মানুষ শহরমুখী হয়ে যাচ্ছে অথবা দেশ ছেড়ে বাইরে চলে যাচ্ছে। দেশের প্রতি আস্তে আস্তে মানুষের যে ভালোবাসা ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে। গ্রামের প্রতি যে মানুষের যেরকম ভালোবাসা ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যারা যে অবস্থায় থাকবেন, আমি সবসময় একটা কথা সবসময় আমি বিশ্বাস করি, আমি যেখানে থাকি না কেন, এখানে আমার মায়ের কবর, আমাকে অবশ্যই এখানে আসতে হবে। এখানে আমার দাদার কবর, এখানে আমাকে আসতে হবে। এখানে আমার নানা নানির কবর, এখানে আমাকে আসতে হবে। এটা আমার লজিক, জানি না কার কীরকম লজিক। তবে সবাই চেষ্টা করবেন নিজের যেখানে জন্মস্থান, যেখানে আপনার দাদা, আপনার বাবা, আপনার মা শুয়ে আছে, সেখানে আসার চেষ্টা করবেন। তো দীর্ঘায়িত করছি না, মূল বিষয়তে আবার ফিরে যাই। সেটা হচ্ছে যে যেখানে থাকুন, নিজের গ্রামের প্রতি, নিজের বাবার ভিটার প্রতি সবার ভালোবাসা যেন অটুট থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। সন্তানকে সুশিক্ষা দিবেন, সন্তানকে শহরমুখী করবেন না। শহর থেকে মানুষ করবেন কিন্তু গ্রামমুখী রাখবেন। শহরে নিবেন কিন্তু গ্রামে ওকে অবশ্যই নিয়ে আসবেন। ওকে বোঝাতে হবে যে গ্রামে তোমার আসল ঠিকানা। যে যেখানে থাকবেন তাদেরকে ওইভাবে পরিচালনা করবেন। সুশিক্ষায় সুশিক্ষিতকরণ, সন্তানকে নৈতিকতা শিক্ষা দেন, গ্রামের প্রতি ভালোবাসা বাড়ানোর চেষ্টা করুন। সবাইকে বিদায় জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।